হাই বন্ধুরা, আমি প্রিয়া, আমার প্রিয়া কিচেনে তোমাদের স্বাগত। আজ তোমাদের করে দেখাবো কাতলা মাছের তেল ঝাল। চলো, এটা তৈরি করার জন্য সবার প্রথমে কড়াইতে তেল গরম করে নিচ্ছি। এখানে আমি সাদা তেলে করছি, তোমরা যদি মনে হয় তোমরা সর্ষের তেলেও করতে পারো, কিন্তু এই রেসিপিতে তেলটা একটু পরিমাণ বেশি প্রয়োজন। দিয়ে দেবো মাছগুলো। মাছগুলো ভাজার প্রায় 10 মিনিট আগেই নুন হলুদটা মাখিয়ে রেখেছিলাম। এবার উল্টে পাল্টে মাছগুলোকে ভালো করে ভেজে আমি তুলে নেব। আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে, এগুলোকে তুলে নিচ্ছি। সেই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা একটু চিড়ে, সামান্য একটু জিরে, একটুখানি ভেজে নিয়ে 1-2 সেকেন্ডের মতন ভেজে নিয়ে দিয়ে দেবো হাফ চামচের মতন আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, ঝালের জন্য কাঁচা লঙ্কা বাটা। এই রেসিপিতে কিন্তু পেঁয়াজটা ব্যবহার হয় না। এবার মশলাটাকে প্রায় 5 মিনিটের মতন কষিয়ে নেব। কষাতে কষাতে যখন দেখব আমাদের মশলা থেকে কাঁচা গন্ধটা চলে গেছে, দেখো তোমরা বুঝতেই পারছো। এবার এর ভেতরে দিয়ে দেবো সামান্য একটু জল। জল দিয়ে আমি এবার কিছু মশলা এখানে অ্যাড করব। জল দিয়ে মশলা কষালে কালার এবং পুড়ে যাওয়ার ভয়টাও সুন্দর আসে না, কালারটাও সুন্দর আসে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, দেবো হাফ চামচের মতন ধনের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো। টেস্টের ব্যালেন্স আসার জন্য একটু মিষ্টি দিয়ে দিলাম, তোমাদের পছন্দ না হলে এটা স্কিপও করতে পারো। আর রঙের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিশিয়ে আমি কষাবো। দেখবে জল দিয়ে মশলা কষালে মশলার কালারটা খুব সুন্দর আসে। তোমরা বুঝতেই পারছো কতটা সুন্দর আসছে। আর আমাদের মশলা থেকে কিন্তু তেলটা ছেড়ে দিচ্ছে। যখন দেখবো মশলা থেকে পুরোটা তেলটা আমাদের ছেড়ে গেছে, দিয়ে দেবো এখানে প্রয়োজন মতন গরম জল। অবশ্যই গরম জলটা দেবে। আর এই রেসিপিতে কিন্তু এখানে আমি 1 কাপ গরম জল দিয়েছি। এই রেসিপিতে বেশি জলের প্রয়োজন হয় না, সেই কারণেই জলটা একটু কমই দিতে হবে। সামান্য একটু ফুটে উঠলেই ঝোলটা দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে আর এক পিঠ করে আমি উল্টে দিচ্ছি। এবার গ্যাসটা একদম আস্তে করে দেব। দিয়ে ঢাকা দিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট আমি রেখে দেব। দেখবে এটা 5-7 মিনিট বাদেই তোমরা বুঝতেই পারছো, দেখো আমাদের কিন্তু জলটা শুকিয়ে গিয়ে ঝোলটা, তেলটা বেরিয়ে এসেছে। একটু হালকা করে আবার আমি একটু উল্টে দিচ্ছি। অলমোস্ট কিন্তু আমাদের এটা রেডি হয়ে গেছে। এই রেসিপিটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, খেতেও অসাধারণ লাগে। তোমরা দেখো কতটা সুন্দর কালার এসেছে। যখন দেখবে এইভাবে তেল ছেড়ে গেছে তখন বুঝে যাবে আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি হয়ে যায়, অসাধারণ খেতে। তোমরা বাড়িতে অবশ্যই করো, আমাকে জানাবে কেমন হয়েছে। ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিও। Thank you so much.